সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ভিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার ছয়চল্লিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার ছয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট তিনটি রুম আছে এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। রুমগুলোর দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে তেরো ফিট করে। এই ফ্রন্ট সাইডে যে বারান্দাটি আছে বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে সাত ফিট। তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি এই বাড়িটির যে কাজগুলো আছে কাজগুলোই অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কিভাবে কাজগুলো করেছি। অবশ্যই আপনারা অল্প টাকার মধ্যে যদি কেউ একটি বাড়ির ভিটির কাজ করতে চান অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন, অবশ্য আপনার আইডিয়াটা আসবে এবং আপনি যদি একটি কাজ করেন আপনি জানতে পারবেন যে কত টাকার মধ্যে আপনি নিজের ঘরের ভিটি কমপ্লিট করতে পারবেন। তো আসুন আমরা দেখে নেই। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে কিন্তু আপনার উনিশটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এখানে এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পারতাছেন কিভাবে টাইবিমগুলো করা হয়েছে। এখানে ছয় বাই ছয় টাইবিমগুলো দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার গাঁথুনি দেওয়া হইতেছে। আপনার এখানে দেখেন পাঁচ লাইন গাঁথুনি দিয়েছি। একটু মাটি আপ ডাউন থাকার কারণে এই পাশে আপনার একটু বেশি এবং এই পাশে একটু কম দেওয়া হয়েছে। টাইবিমটি একটু ভাসিয়ে রাখা হয়েছে। তো এটা হলো আপনার মিডিলের পার্টিশন এই পিলারটি। তো এইখানে আপনার মোট পিলার কিন্তু আপনার উনিশটি। তো এইখানে যে কাজগুলো আমরা করছি অবশ্যই আপনারা দেখতে পারতাছেন যে কিভাবে কাজগুলো করছি। তো আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই আপনার বাড়িতে করতে পারবেন। এখানে আমরা কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনিগুলো দিয়েছি। এখানে চার একের মশলা দিয়ে এই কাজগুলো করা হয়েছে। তো এর উপরে কিন্তু আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমরা এই কাজগুলো করব। তো আপনারা চাইলে এটার উপর আপনার দশ ইঞ্চিও করতে পারেন এবং তার উপরে আপনারা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজটি কমপ্লিট করতে পারবেন। তো আমরা যেহেতু এখানে পাঁচ ইঞ্চি দিয়েছি তো সেই জন্য আমরা এই টাইবিমটিও আপনার ছয় বাই ছয় করে দিয়েছি। তো এখানে যদি আপনারা দশ ইঞ্চি টাইবিম দিতে চান তো আপনারা দিতে পারবেন এবং টাইবিমের উপরে আপনার এখানে গাঁথুনিগুলো আপনার দশ ইঞ্চি দিতে পারবেন, তার উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম চারো সাইড কিভাবে কাজগুলো করেছি। এটা হলো আপনার এই সাইটের একটি বারান্দা এবং এই বারান্দার সাথেই আরও একটি রুম আছে। তো এইখানে আপনার এল টাইপ বারান্দা এবং এইখানে যদি আপনারা ঘর যে তিনটি রুম আছে টি টাইপ ঘরটি হবে। তো আসুন আমরা দেখে নেই এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি। এই বাড়িটির ভিটির কাজ করতে মোটামুটি আপনার রড লাগবে দুই কুইন্টাল দশ কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার বাইশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে নয় হাজার নয়শো টাকা। ইট লাগবে আপনার নয়শো, এখানে পার পিস আপনার এগারোশো টাকা করে হলে মোট নয় হাজার নয়শো। বালি লাগবে আপনার একশো চল্লিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে চার হাজার দুইশো টাকা। পাথর লাগবে আপনার সত্তর সিএফটি, এখানে পার সিএফটি আপনার ষাট টাকা করে হলে মোট চার হাজার দুইশো টাকা। শাটারিং লাগবে আপনার নয় সিএফটি, এখানে পার সিএফটি আপনার ছয়শো টাকা করলে মোট পাঁচ হাজার চারশো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ গিয়েছে চোদ্দো হাজার টাকা, তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এইখানে এই কাজটি বিটি পর্যন্ত কাজ করতে মোট খরচ হবে আপনার ছয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু একটি তিনটি রুমের ভিটির কাজটি কমপ্লিট হবে এবং ফ্রন্ট সাইডে ছোট্ট একটি বারান্দাও কিন্তু আছে। তো আমাদের এলাকার যে রেটগুলো আছে সেই রেটগুলো আপনাদেরকে অবশ্যই শেয়ার করলাম। তো আপনারা যদি একটি কাজ করতে চান অবশ্যই আপনাদের যে এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। মাল মেটেরিয়ালস তো সেমই লাগবে, রেটে একটু কম বেশি হইতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।